এবারে চিৎকার করে বলো চাই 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 শাস্তি চাই, খুনিদের নইলে গদি থেকে সরো, এ পাশে আসো হাতটা ধরো, এবারে চিৎকার করে বলো চাই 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 শাস্তি চাই, খুনিদের নইলে গদি থেকে সরো, এ পাশে আসো হাতটা ধরো, এবারে চিৎকার করে বলো চাই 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 শাস্তি চাই, নইলে গদি থেকে সরো।
আজকে সন্দীপ ঘোষের গ্রেফতারে সাময়িক স্বস্তি, কিন্তু তারপরেও যাদের কথা এখনো সামনে আসছে না তাদের জন্য বিচার তো চাওয়ার চলছে।
এটা কোনো স্বস্তি নেই, এর মধ্যে কোনো সারপ্রাইজও নেই। এটা হওয়ারই ছিল, সেটা হলো। সারপ্রাইজটা হওয়ার যে এত বছর কেন হয়নি, যেখানে সবাই জানতো, আমরা তো জানতে পারছি এত কিছু তার সম্বন্ধে। একটা এই যে একটা সিন্ডিকেট, তার সম্বন্ধে কি করে প্রশাসন জানতো না, এটার কোনো উত্তর কিন্তু নেই, কেউ দিতে পারবে না। কাজে এর মধ্যে কোনো স্বস্তির জায়গা নেই। এই এত মানুষ রাতের পর রাত, দিনের পর দিন জেগে আছে, তারা এই যে তাদের আন্দোলন করছে নাগরিক হিসেবে, এটা তাদের অধিকার এবং এই চিৎকার তারা চায় যে প্রশাসনের কান পর্যন্ত পৌঁছাক। সুবিবেচনা চেয়ে এই এত কিছু হচ্ছে, কারণ মানুষ অনেক ভরসা করে একটা পরিবর্তন এনেছিল। কাজে সেখান থেকে তাদেরকে বুঝতে হবে যে শিক্ষায় যেরকম সন্দীপ ঘোষ পাওয়া গেছে, স্বাস্থ্যে সন্দীপ ঘোষ পাওয়া গেছে, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে কিন্তু সন্দীপ ঘোষ আছে। এদেরকে খুঁজে বার করতে হবে, নইলে কিন্তু অনর্থক। কাজে সেইটা সবাই ডিমান্ড করবে, এই জাস্টিস চাইছে, আর কিচ্ছু চাইছে না। এবং জাস্টিস কে দেবে? প্রশাসনকে দিতে হবে, জাস্টিস সরকারকে দিতে হবে, কারণ তারা আমাদের নির্বাচিত সরকার, আর কিচ্ছু না।
আর এই যে ধর্ষককে একজন ধর্ষকের কাজ নয়, এটা বারবার বলা হচ্ছে, এর পেছনে আরো নাম লুকিয়ে আছে, তাদের নাম এখনো খোঁজা যাচ্ছে না। সেই জাস্টিসও সকলে চাইছেন, কিন্তু সামনে আসা দরকার।
অবশ্যই কোটি কোটি টাকা খরচা করে আমাদের অর্থে, আমাদের করের টাকায় কোটি কোটি টাকা খরচা করে বিচার চলছে। বিচার হোক, এবং আমরা সুপ্রিম কোর্টের ওপর যেন আস্থা রাখি, আমরা যেন আইনের ওপর আস্থা রাখি, যেন সুবিচার হয়। সবাই বুঝতে পারবে সুবিচার হলো কি হলো না। Let's wait, আমরা কিচ্ছু বলবো না। আজকে সারা পৃথিবী 5 তারিখের দিকে তাকিয়ে আছে,
সরকারি বেতন নেওয়া নিয়ে একটা কথা উঠেছে, ইন্ডাস্ট্রির অনেকেই, ইন্ডাস্ট্রিকেও কাঞ্চনদা বলেছেন যে ইন্ডাস্ট্রির অনেকেই সরকারের থেকে প্রাইস নিয়েছেন, সেই প্রাইস কি তারা ফেরাবেন? আবার এটাও বলা হয়েছে যে সরকারি বেতন নিয়ে কেন চিকিৎসকরা আন্দোলন করছেন, তো কি বলবেন?
আজকের পর কাঞ্চনকে আবার কালকে একটা interview করুন, একই প্রশ্ন করুন, দেখি তো একই উত্তর দেয় কিনা। কারণ ওদের যারা মানে বিভিন্ন লোকেরা যারা কথা বলে তারা একটা কথা বলে ফেলেন, পরের দিন ওটা শুধরে নেয়। সেই স্কোপটা অন্তত দিন। ও আমাদের ইন্ডাস্ট্রির একজন অংশ, কাজে আমি ওই মতামত দেবো না। ও খুব ভালো করে জানে, যারা ওকে চেনে তারা ওর সম্পর্কে কী বলতে পারে, তাই আমার বলার অপেক্ষা রাখে না। বরঞ্চ ওকে কালকে আরেকবার এটা সংশোধনের সুযোগ দিন।
সৃজিত, ফাইনালি সন্দীপ ঘোষ অ্যারেস্ট হলেন, কিভাবে দেখছো পুরো বিষয়টাকে?
অসম্ভব ভালো, প্রথম এবং গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ, কিন্তু এখানে থেমে গেলে চলবে না। হোপফুলি এই দুর্নীতির সঙ্গে যারা যারা অ্যাসোসিয়েটেড তাদের নামগুলো সামনে আসুক, যাতে ন্যায় বিচারটা কমপ্লিট হয়।
কাঞ্চন দা যেই বক্তব্যটি রেখেছেন সেটা নিয়ে এখন লিটারালি প্রচুর মানুষ সরব হচ্ছেন, কিভাবে তুমি এটাকে দেখছো এই পুরো বিষয়টা, যে ঘটনার বিবরণ উনি বলেছেন?
অত্যন্ত নির্বোধের মতো কথা, কারণ আমরা সবাই জানি যে মানে এই যে সরকারি মাইনে, বেতন, বোনাস, এগুলো সব মানুষের টাকা থেকে আসে। কাজে এরম মানে এটা মানে কেউ কাউকে কোনো ফেভার করছে না, মানুষের টাকাই মানুষ পাচ্ছে। তো সেখানে এই কমেন্টটার কোনো মানে হয় না, অ্যাকচুয়ালি কোনো মানে হয় না। কেন বললো আমি জানি না।
চূর্ণিদি, আজকে যে কোথাও একটু আশার আলো দেখা যাচ্ছে, সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে, তোমরা এটা কিভাবে দেখছো?
অ্যাট লাস্ট অনেক আগেই হওয়া উচিত ছিল। ওই লোকটার নাম আমার মুখেও আনতে ইচ্ছে হয় না। প্রথম দিকে ওর পরিবার থেকে বলেছিল নাকি মিডিয়া ট্রায়াল চলছে, মিডিয়া নাকি ফুলিয়ে ফাঁপিয়ে দেখাচ্ছে পুরো ব্যাপারটা। তো চিফ জাস্টিস অফ ইন্ডিয়া যে প্রশ্নগুলো করেছেন তার জবাব কি কেউ দিতে পারলো? সেই প্রশ্নগুলো তো আমাদের মনেও রয়েছে, সেই উত্তরগুলো আজও পাইনি। শুধু সন্দীপ ঘোষ কেন, তার নেক্সাসে যারা যারা ছিল তাদের প্রত্যেকে ধরে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত, এটা আমাদের দাবি। কারণ শুধু ধর্ষণ একটা ক্রাইম নয়, খুন একটা ক্রাইম নয়, সেটাকে ঢাকাটাও একটা বিশাল বড় ক্রাইম, সমান ক্রাইম সেটা, সেটারও দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
দিদি, অনেকেই বলছে এখানে একজন জড়িত নয়, একজন জড়িত হলে মেয়েটিকে ওইভাবে নৃশংসভাবে মারতে পারতো না। সেই জায়গায় দাঁড়িয়ে একজন বিচার পেয়েছে কিন্তু বাকিদের নাম আসছে না, সেই বিচারটা বারবার সকলে মিলে চাইছে।
আমি সিবিআইয়ের উপর আস্থা রাখতে চাই যে তারা নিশ্চয়ই চেষ্টা করবেন দোষীদের খুঁজে বের করতে। আর যদি প্রমাণ থেকে থাকে তারা নিশ্চয়ই পারবে, নইলে তাদের অসুবিধা হবে। আর যদি কোনো কারণে একজন দোষীকেই ধরে নেওয়া হয় যে একজনই করেছে, আমি মনে করি যারা ক্রাইমটাকে ঢাকার চেষ্টা করেছে এতদিন ধরে, এই পুরো নেক্সাসটাকেই দোষী সাব্যস্ত করা উচিত এবং তাদের প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার, সেটাই আমাদের দাবি।
আর ধর্ষণ কি, ধর্ষণ রোখার জন্য ফাঁসি যদি শাস্তি হয়, সেটা কি ধর্ষণ রুখতে পারে বলে মনে হয়?
হ্যাঁ,
শাস্তি হিসেবে, ধর্ষণের শাস্তি হিসেবে যদি ফাঁসি হয়, সেটা কি ধর্ষণ রুখতে পারে বলে মনে হয়? শাস্তি দেওয়ার
ধর্ষক রুখতে গেলে আমাদের মাইন্ডসেট চেঞ্জ করা দরকার। আমাদের সমাজের অবস্থাটাই এমন যে খুব পেট্রিয়ার্কির একটা মাইন্ডসেট নিয়ে তৈরি হয়ে রয়েছে, তো ছেলেরা যা ইচ্ছে করতে পারে মেয়েদের উপরে। সেই মাইন্ডসেটটা স্কুল লেভেল থেকে চেঞ্জ করা দরকার। বাচ্চাদের স্কুল লেভেল থেকে, বাবা মার জায়গা থেকে, স্কুলের শিক্ষকদের মাঝখান থেকে এই শিক্ষাটা উঠে আসা দরকার যে মেয়েদের কিভাবে সম্মান করতে হয়, একে অপরকে কিভাবে সম্মান করতে হয়, করে চলতে হয়। নইলে জিনিস বন্ধ হবে না।
দিদি, আরেকটা কথা হচ্ছে, কাঞ্চন মল্লিক বলছেন বেতন সবাই বেতন নিচ্ছে, ভাতা নেওয়া নিয়ে যেটা বিতর্ক হচ্ছে, সেটা কিভাবে দেখছো দিদি?
বেতন নিচ্ছে মানে তার ডেমোক্রেটিক রাইট নেই প্রতিবাদ করার? বেতন নেই, নেবে তো বটে, সেটা কাজের পারিশ্রমিক, সেটা কিন্তু প্রতিবাদ করার রাইট আমাদের প্রত্যেকের রয়েছে। আমরা যেমন গণতান্ত্রিক পদ্ধতিতে একজন সরকারকে নিয়ে আসি, ঠিক সেরকমই গণতান্ত্রিক পদ্ধতিতেই আমরা প্রতিবাদ করব, আমাদের অসুবিধার কথা জানাবো, সেটা তো স্বাভাবিক, এটা আলাদা করে দেখার কথা নয় তো।
উজান, আজকে 24তম দিন, তার মাঝে একটু হলেও আশার আলো, সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে, কি বলবে আজকে দাঁড়িয়ে?
মানে এটা একটা তো ডেফিনেটলি একটা মানে একটা লেভেল অফ প্রোগ্রেস হয়েছে, সেটা তো বলাই বাহুল্য। কিন্তু আমার মনে হয় যে এই যে আপডেটটা আমাদের কাছে এসছে, মানে যে অ্যারেস্টটা হয়েছে আজকে, সেইটা এক শুধুমাত্র আমাদের বিশ্বাস বাড়িয়ে দিচ্ছে, আর কিছুই না। কারণ আমরা জানি যে আজকে যেই কোর্টটা আমরা পাচ্ছি যে ফাইন্যান্সিয়াল মিসকন্ডাক্টের কারণে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, সেইটার পিছনে কি আছে এবং এই যে মর্মান্তিক ঘটনা ঘটেছে আরজি করে, সেইটার সাথে সেই ফাইন্যান্সিয়াল মিসকন্ডাক্টের কোনো কানেকশন আছে কি নেই, এইটা যতক্ষণ আমরা জানতে পারছি ততক্ষণ কারোরই শান্তি হবে না এবং জাস্টিস কিন্তু তখনই সার্ভড হবে যখন পুরো ব্যাপারটা মীমাংসা হচ্ছে। এখনও জাস্টিস সার্ভড হয়নি, শুধু একটা অংশ হয়েছে হয়তো। তাই আমাদের বিশ্বাস যে এই গানের মধ্যে, প্রতিবাদের মধ্যে, স্লোগানের মধ্যে দিয়ে আমরা যারা নাগরিক তারা কোথাও গিয়ে আমাদের বক্তব্যটা প্রকাশ করতে পারবো এবং সেটার ইম্প্যাক্টটা যেন আমাদের এই জাস্টিস বিং সার্ভড এটার উপরেই সেই ইম্প্যাক্টটা পড়ে।
এই যে কাঞ্চন মল্লিক একটা কথা বলেছেন যে বেতন কি তাহলে নেবেন না, এটাকে তুমি কি বলবে?
আমার ওনাকে নিয়ে, আমি ওনাকে ব্যক্তিগতভাবে ফ্র্যাঙ্কলি অত ভালো করে চিনি না, কিন্তু উনি ওনার পাবলিক স্টেটমেন্টের যেই মানসিকতার পরিচয় দিয়েছেন সেটা আমি সত্যি সমর্থন আমি কোনোদিন জানাতে পারি না। এবং যারা যারা এরকম মানসিকতা পোষণ করেন তারা যতক্ষণ যতক্ষণ আছেন আমাদের ওপরে বা আমাদের শাসক দলের অংশে ততদিন কোনো প্রোগ্রেস হবে না। এবং সেটা শুধুমাত্র শাসক দল নয়, অন্য দলীয় রাজনীতি যারা করে বা অন্য স্টেটে যারা আছে, যারা আর্টিস্ট, যারা যারা মানে যে কোনো সোসাইটির যে কোনো কোনো মানুষের মধ্যে ওরকম মানসিকতা থাকলে আমার কিন্তু পথ একদম খুবই দুর্গম। যতক্ষণ আমরা এই এলিমেন্টগুলোকে বাদ দিতে পারছি ততক্ষণ কোনো আন্দোলনই সাকসেসফুল হবে না।
ফাইনালি আজকে সন্দীপ ঘোষ অ্যারেস্ট হলো।
ফাইনাল নয়, এটা সেমিফাইনাল হলো।
আমরা ওটা থেকে আমরা ধরছি কান টানলে মাথা আসবে, বিশ্বাস করছো তো তুমি?
এই বিশ্বাস আছে আমাদের, এই বিশ্বাসটা আমাদের বিচার ব্যবস্থার কাছে, আমাদের যারা তদন্ত করছে তাদের কাছে আছে যে জনসাধারণ যেটা সন্দেহ করছিল সেটা প্রমাণিত হলো, উনি অ্যারেস্টেড হয়েছেন, জনগণ অনেকটা স্বস্তি পেয়েছেন। কিন্তু আমরা চাই ইমিডিয়েটলি, মানে এটা তো বন্ধ হবে না, এটা তো চলতে থাকবে, জারি ওনাদের কাজ চলতে থাকবে। আমরা এরকম আরও সুখবর যত তাড়াতাড়ি পাবো তত আমাদের জনসাধারণ খুশি হবে, আমাদের ভালো লাগবে।
আর এই যে
আমরা বলতে পারবো অন্য যে সমস্ত রাজ্যের মানুষরা আমাদেরকে আওয়াজ দিচ্ছে তাদেরকে বলতে পারবো যে আমরা তাড়াতাড়ি এটা করতে পারি, হয়েছে।
কাঞ্চন মল্লিক যেই কথাটি বলেছে সেটা নিয়ে তুমি কি বলবে?
আমি কিছু বলবো না,
তুমি কি বাকরুদ্ধ তাহলে? সেটা তুমি বলছো না?
আমি বলবো না, I am out of words. আমি ও কি শুনেছে সেটা অরিজিনালটা শুনিনি, যেটুকু সবাই আমার সাংবাদিকরা জিজ্ঞাসা করছে আমার ওটুকু শুনে মনে হচ্ছে যে আমি এটা নিয়ে কোনো কমেন্ট করবো না। I want to ignore.
Surangana, আজকে 23 দিনের মাথায় গিয়ে কোথাও স্বস্তির একটা আশা কি দেখতে পাচ্ছ?
অবশ্যই, মানে এতদিন ধরে এত মানুষ নাগরিকরা পথে নামছে, সেটার কোথাও তো একটা ফল পাওয়ার প্রয়োজন ছিল। এটা বলা যেতে পারে শুরু, মানে এই যে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে এবং তার সঙ্গে আরো 4 জন গ্রেপ্তার হয়েছে, আমি এক্ষুনি শুনতে পেলাম, সেটা একটা তো উচ্ছ্বাসের বিষয়, কিন্তু অ্যাট the same time আমাদের ঠান্ডা মাথায়
হবে যে এটা শুরু, এখনো প্রচুর পরিবর্তন বাকি, মানুষের মানসিকতার পরিবর্তন বাকি। এরকম কত শত যুবশ্রী কত দিকে ঘুরে বেড়াচ্ছেন প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি রাত্রে, প্রতি সকালে, প্রতি বিকেলে মহিলারা যা ফেস করে রাস্তায় কিংবা তাদের ওয়ার্ক প্লেসে, সেটা বদলানোর অনেক দরকার। এটা একটা শুরু বলা যেতে পারে, কোথাও একটা স্বস্তি হচ্ছে মানুষের যে পুরোটাই বিফলে হলো না। কাজেই আমি খুবই খুশি আজকের দিনটায়, কিন্তু আমি অ্যাট the same time একদম মানে হাঁপ ছেড়ে বসে পড়তে পারছি না, যেমন কেউই বসে পড়তে পারছে না, কারণ অনেকটা পথ পড়ে।
এবার কি কান টানা হয়েছে মাথা আসবে? কান টানা হয়েছে মাথা কি আসবে? সেই কান টানা হয়েছে মাথা কি আসবে?
অ্যাবসলিউটলি, আশা তো করাই যায়। সবসময় লোকে চায় যে একটা আলটিমেট সলিউশনে পৌঁছতে, আমার মনে হয় সেটার জন্য সময় লাগে, কিন্তু সব থেকে বেশি যেটা ফোকাস করা উচিত আমার মনে হয়, যেটা মহিলারা পার্টিকুলারলি বারবার প্রশ্ন করছে, সেটা হচ্ছে মানসিকতার পরিবর্তন, যেটা না হলে কখনো কোনো ক্যাপিটাল পানিশমেন্ট, যাকে গ্রেপ্তার করো, আলটিমেটলি এটা কি আমরা এনশিওর করতে পারবো যে এরকম কোনো ঘটনা পরবর্তীকালে ঘটবে না? মানে সেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সেটার জন্য মহিলাদের এক জায়গায় হওয়া খুবই গুরুত্বপূর্ণ, যাতে একদম বেসিক লেভেল থেকে পরিবর্তনটা শুরু করা যেতে পারে। মানে সেটা এডুকেশন থেকে হতে পারে, সেটা যে কোনো জায়গা থেকে হতে পারে, খুবই ইম্পর্টেন্ট।
বর্তমানে সোশ্যাল মিডিয়ায় অনুদান ফেরানো নিয়ে বেতনের সাথে তুলনা করা হচ্ছে, এটা নিয়ে কি মন্তব্য করবেন?
মানে যেটা হয় না যে ওই বলে না, if you stretch মানে tragedy it becomes a comedy, এখন ব্যাপারটা সেরকম হয়েছে যে এত দুঃখজনক বিষয়টা যে এটা শুনে না মানে হতাশায় হাসি পায় যে এরকম কমেন্ট একজন করছেন যাকে আমরা আগে ভাবতাম যে অভিনেতা, এবং এমন না যে আমি তার সঙ্গে কাজ করিনি, করেছি, তার সঙ্গে কাজ করেছি, তার সাথে কথাবার্তাও হয়েছে, কিন্তু এটা মেনে নেওয়া যায় না, এটা একেবারেই মেনে নেওয়া যায় না। আমি মানে ভীষণভাবে I stand against it, যেভাবে প্রত্যেকে they are standing against it, এটার বিরুদ্ধে কথাবার্তা বলা দরকার, কারণ এটা খুবই ডিমিনিং এবং হিউমিলিয়েটিং একটা স্টেটমেন্ট যেটা আমরা শুনছি।
23 দিনের মাথায় তবু একটু স্বস্তির নিঃশ্বাস, কোথাও কি সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে?
ভীষণ খুশি, সেই জন্যই আরো আরো এলাম আর কি। আর আমি প্রত্যেকটা দিয়ে আমার আসার খুবই ইচ্ছা ছিল, কিন্তু আমি আউট অফ স্টেশন ছিলাম বলে আসতে পারিনি। কিন্তু মানে এই প্রতিবাদের একদম মানে প্রতিবাদটা যেই লেভেলে হচ্ছে, যেই মাত্রায় হচ্ছে, সেটা মানে সব সময় ছিলাম সেটার মধ্যে, মানে এরকমভাবে না থাকতে পারলেও দূর থেকে অবশ্যই ছিলাম। প্রচণ্ড রাগ,
কোথাও গিয়ে মনে হচ্ছে যে জাস্টিস মানে একটা আশা হত হয়ে গেছে, সেখান থেকে আজকে কি আশার কিরণ দেখতে পাচ্ছি?
অ্যারেস্ট হয়েছে, আশা আজকের জন্য একটুখানি আশা আছে মনে হচ্ছে, কিন্তু এই দুর্নীতির সমাজে আশা হতো আবার যদি হয়ে যায়, সেই জন্য খুব আশাবাদী যে সেটা বলতে ভয় লাগছে এই মুহূর্তে। কিন্তু আশা করছি যে যে খারাপ করেছে তার শাস্তি হবে।
সিবিআই সময় নিক, সময় নিয়ে স্বচ্ছতা রেখে বিচারটা দিক, আনপ্রেসিডেন্টেড বিচার দিক। কিন্তু একটা যে ট্রমাটাইজ শহরটাকে করে দিল এই ঘটনা, সেখানে একটা জায়গা রোজ ভোরবেলা ঘুম থেকে উঠে কাজ করছে, আজকে আমার ওই বোনের বিচার করে দাও, এটা কাজ করছে। তো যতদিন না বিচার পাচ্ছি এইভাবেই রাস্তায় আমরা দাঁড়াবো, রাত দখলই করব।
আশার আলো ডেফিনেটলি। এত মানুষ একসাথে হয়ে যখন গলার স্বর তোলে তখন নড়চড় তো হতেই হবে, নড়ন তো হতেই হবে, মুভমেন্ট তো হতেই হবে। বাট এখানেই থামলে চলবে না, যেটা যে কারণে আমরা আজও একসাথে হয়েছি, যে থামলে চলবে না। আমাদের we want justice and we demand justice.
এর মধ্যে কাঞ্চন মল্লিক বলছেন বেতন তাহলে নেওয়া উচিত নয়, এইটা তোমরা কিভাবে দেখছো?
যে যার বক্তব্য সেটা সে পেশ করছে, এখন এটাই সময়, তাতে নিয়ে খুব একটা মানে বিচলিত হলে চলবে না, আমার এটাই মনে হয়। আমার বারবার এটা মনে হচ্ছে যে আমরা নিজেরা যে আমাদের যে স্থির উদ্দেশ্য সেটা খুব সঠিক থাকুক, বাকি কে কার কমেন্ট আসছে সোশ্যাল মিডিয়াতে কি হচ্ছে সেটা নিয়ে মানে বিচলিত হলে নিজেদের মেন্টাল হেলথ খারাপ হবে, আর কিছুই না।
ট্রমাটিক।